তো বানাও বানাও, সবসময় তো আমার হাতে খাবার।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকাল থেকেই ব্লগটা শুরু করে দিয়েছি। চান দান কমপ্লিট হয়ে গেছে, পূজাও কমপ্লিট হয়ে গেছে। এখন বসে পড়েছি খিচুড়ি খেতে। আর এই খিচুড়িটাতে ছিল রাতের একটুখানি বেঁচে আছে বলে সন্ধ্যে সকালে একটু গরম করেছি। তার সঙ্গে আছে টমেটোর চপ, আলুর চপ, লঙ্কার চপ, এগুলো বানিয়েছিলাম রাতে, সবই আছে, গরম করে নিয়েছি। আর এখন বানিয়েছি ডিমের ভুজি আর আমার ছেলের জন্য ম্যাগি। তো পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজ আমার জীবনের কিছু বিয়ের পর থেকে কিছু কাহিনী তোমাদের শোনাবো, যে আমার ফ্যামিলির বিষয়ে তোমাদের কিছু বলা হয়নি। তো আমি ভেবেছিলাম যে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়াতে আমি কিছু অল্প অল্প করে তোমাদের সব কিছু শেয়ার করব, আমার কতটা অসুবিধা এবং কষ্ট এবং দুঃখ সেটাই তোমাদের শেয়ার করব। সেই <clears throat> বলে না, দুঃখটা যখন সবাইকে যখন প্রকাশ করা হয় তখন একটু হালকা লাগে, আর চেপে রাখলে কিন্তু অনেকটা মনের ভিতরে কষ্ট থাকে। তো আমি ভাবি যে আমার তো আমার নিজের ফ্যামিলির সঙ্গে তো বলে শুধু কষ্ট পাই, তো আমি চাই আমার ইউটিউব ফ্যামিলির সঙ্গে আমার কষ্টটা একটু শেয়ার করি। তো চলো আজকের আমি যেটা বলতে চাই, আমি চোদ্দো বছর বয়স থেকে আমি বাইরে এসেছিলাম। আসার পরে আমার মামার ছেলেরা আমাকে অনেক পরিশান করেছিল, যে পরিশানের কোনো মাপ নেই। আমার চুরির মানে চুরির বদনাম পর্যন্ত দিয়েছিল যে আমি ওর ঘরে টাকা চুরি করেছিলাম, তাই নিয়ে আমাকে অনেক অনেক কষ্ট দিয়েছিল। তো আসলে শেষ আমার দাদার বন্ধুরাই চুরি করেছিল, দোষটা আমার ঘাড়েই দিয়েছিল। এ নিয়ে আর ব্যাঙ্গালোরেই কিন্তু ওরাই নিয়ে এসে আমাকে এমন একটা ফাঁসে ফাঁদিয়ে দিয়েছিল যে আমি একটা মেয়ে হয়ে এই ল এত লড়াই করতে হবে আমি ভাবতে পারিনি। তো এতটা ভীষণ জ্বালা যন্ত্রণা দিয়েছিল, তাহলেও আমি শক্ত হয়ে দাঁড়িয়েছিলাম। ওরা চেয়েছিল আমার ব্যাঙ্গালোরে থেকে তাড়িয়ে দেওয়ার। তো আমি ভেবেছিলাম আমি ব্যাঙ্গালোরে এসে গেছি মানে আমি আর কখন, আমি যতদিন বিয়ে না করব, আমি নিজের পায়ে না দাঁড়াবো, ততদিন আমি ব্যাঙ্গালোর ছেড়ে যাব না। তো ওরা অনেক চেষ্টা করেছিল, প্লাস ওরা বাড়ি নিয়ে গিয়েও কিন্তু আমার নিয়ে আসেনি। আর আমি তখন চোদ্দো বছর বয়স, মানে তোমরা বুঝতে পারছো না হিন্দি বলতে পারতাম না কোনো কিছু। তো ম্যাডাম পরিশান হয়ে গেছিলো। ম্যাডাম বলছে কী ব্যাপার, কী আসছিস না কেন? তো আমি আধা হিন্দি আধা বাংলা বলে তাদেরকে বুঝিয়ে দিয়েছি। ওরা আমাকে টিকিট করলো, টিকিট করার পরে আমি চলে আসলাম। তো সেইখান থেকেই আমার কিন্তু ব্যাঙ্গালোরে যাওয়া আসা। তো অনেক কষ্ট, অনেক পরিশান করেছিল ওরা, যে আমি যে ইনকাম করছি ওদের সহ্য হচ্ছিলো না, তার জন্য আমাকে অনেকটা পরিশান করেছিল। যারাই নিয়ে এসে তারাই সহ্য করতে পারছিল না। তো যাই হোক, আমি শক্ত যদি না করে থাকতাম আজ আমি এই পর্যন্ত এসে পৌঁছাতাম না।
রানি, তুমি কি বানাচ্ছ?
তুমি তো বানাবে না তো কি করবো, চিংড়ি মাছের মালাইকারি।
তো বানাও বানাও।
তারপরে কি হলো, আমি খুব টেনশানে টেনশন করতাম যে আমি কেমন জায়গায় পড়বো তার নেই ঠিক। ওরাও আমার মামার ছেলেরা ধমকি দিত যে তুই যেখানে বিয়ে করবি সেখানেও সুখে থাকতে দেবো না। খুব টেনশানে ছিলাম। তো আমি সারাক্ষণ ভাবতাম যে আমি যে কোথায় পড়বো। বাবা মাকে বলতাম, বাবা মা আমার টাকা পয়সা অর্থবিত্ত কিছুই চাই না, আমি যাকে বিয়ে করব সে যেন ভালো হয় আর শ্বশুর শাশুড়ি যেন ভালো হয়। তো সত্যিকারে বলবো সেই উপরওয়ালা আর বাবা মার আশীর্বাদে আমি আমার আমি যে এমন মনের মানুষ পাবো আমি নিজেই ভাবতে পারিনি, কিন্তু পেয়েছি ঠিক আছে। কিন্তু আমার ফ্যামিলি কিছু কিছু মানুষ এত জঘন্য ব্যবহার করেছিল আমার বিয়ের দিন থেকে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। যাদের জন্য এত কিছু করেছে, আমার বরমশার যখন গোঁফদাড়ি উঠিনি তখন থেকেই কিন্তু বাইরে, তাহলে বোঝো তাহলে কত টাকা রাখতে পারে। তার কাছে কিন্তু একটা পয়সা ছিল না। তাদেরকে এমন করিয়ে এমন কিছু করে লাথি মারে বার করে দেওয়ার মতো পজিশান করে দিয়েছে, এমন একটা অবস্থা। সব থেকে বড় খারাপ লাগে যেটা এত এত কিছু তাদেরকে করে লাস্ট পর্যন্ত শুনতে হয় যে কেন করেছিলি। তার মতো দুঃখ কষ্ট এই মানে যার যার সঙ্গে হয় সেই একমাত্র বোঝে। কারণ ছোটো থেকে বাইরে তো কারোর বড় কথা কিন্তু সহ্য করা যায় না, কারণ বাইরে কিন্তু কারোকে মুখ দেখে কেউ পয়সা দেয় না, অনেক পরিশ্রমও করতে হয়, চোখের জল পায়ে করতে হয়, তারপরেই কিন্তু দুটো পয়সা ইনকাম করা যায়। আর তারপরে যদি কেউ খারাপ ব্যবহার করে সেটা নিয়ে, তা সেটা কিন্তু সহ্য করা যায় না। তো সবথেকে মেন কথা হচ্ছে আমি যে বিয়ে করে ওদের বাড়িতে গেছি তা সেটাই হচ্ছে সবথেকে প্রবলেম, কারোরও পছন্দ নয়। শাশুড়ি আমাকে দেখতে এসেছিলো, শাশুড়ি জানি না ওদের ওদের পছন্দ হয়েছিল কি না, তো আমার আমার বাড়ির কিছু মানুষ মানে যেটা হচ্ছে আমার জা আর ভাসুর, পরিষ্কার কথাই বলে দিই, তাদের আমার প্রতি পছন্দই না, আমার সঙ্গে বিয়ের পর থেকে জঘন্য ব্যবহার তো জঘন্য ব্যবহার। তো যাই হোক, সব কিছু ভালো হয় না এটা তো সবাই জানো, কিছু মানুষ খারাপ হয়, কিছু মানুষ ভালো হয়। তো যাদের যতই দাও না কেন, যাদের যেরকম স্বভাব কোনো দিন তারা কোনো দিন বদলাতে পারে না, তাই না? তো যাই হোক, বরমশাইকে ঠা পান খাওয়াচ্ছি, খাওয়া দাওয়া করার পরে গুলকান নিয়ে এসেছি। তো যাই হোক, অনেক অনেক ভাগ্য করে কিন্তু আমি পেয়েছি। আমার বিয়ের পরে সত্যিকারের কথা, বিয়ের পরে যখন আমি বিয়ের পরে আমি ব্যাঙ্গালোরে এসেছি, সংসার চালানোর জন্য কিন্তু আমার আশীর্বাদের টাকা আমি খরচা করেছি, তোমরা জানো তো। কী আর বলবো, সেই কথা আর কাউকে বলে বোঝাতে পারো না। ভগবানকে বলি, যাই দিয়েছো যা করেছে সব তো শেষ করেছে, কিন্তু তুমি ওর শরীরটা ভালো রেখো, আমাদের শরীর ভালো রেখো, আবার সব কিছু করে নেব। আমাদের কাছে এক পয়সা নেই তাই কি, আমরা সব কিছু আবার করে নেব। এটাই শুধু ভগবানের কাছে বলি, আর কিচ্ছু না।
তো এক একটা কথা যে বলতে চাই যে সব কিছুর আশা করলে হয় না, কিছু কিছু কিন্তু খারাপ ভালো হয় সেটাকে কিন্তু মেনে নিতে হয়। তো সেটাই আমি মেনে নিয়েছি, ওরা খারাপ তো কী হয়েছে, যার দরকার সে তো ভালো। আর আমি বিয়ের পরে একটু অনুভব করি না যে আমি বিয়ে হয়েছে কি হয়নি। সত্যি আমি যেভাবে চাই থাকতে চাই সেইভাবে থাকি, আমি যেভাবে পড়তে চাই সেইভাবে পড়ি, এরকমই। আমার কোনো তাতে আমি না বিয়ের পরে খুব টেনশান, বিয়ের আগে খুব টেনশান করতাম কেমন জায়গায় পড়বো, কীরকমভাবে থাকবো তার নিটেই, কিন্তু সেই ভাবনা চিন্তাটা একদম মাটি হয়ে গেছে আমার। না আমি একদম এখন এত আমার বরমশাইয়ের কাছে রাজরানীর হয়ে মতো থাকি আমি। তো যাই হোক, কিছু কথা তোমাদের শেয়ার করলাম যে কষ্ট লাগে যাদের জন্য এত কিছু করার পরেও তারা যে এত দুর্ব্যবহার করে, এখনও পর্যন্ত করছে। মানে তারা চায় আমাদের কোনো গোত্রে যেন ওরা না আসে আর ওদের গোত্রে আমরা যেন না যাই। জানি না কী মহা পাপ করেছি, ভুল করেছি, এত কিছু দিয়েও তাদের কোনোভাবে মন জয় করতে পারলাম না। তো যাই হোক, আমার যা বলো আর ননদের বলো, বিয়ের পরে কেউ আমার পরিচয় নেয়নি। আমার ননদেরাও তো কিছু সবাই আসেনি, যারা এসেছিলো সত্যিকারে আমার কাছে এসে কোনো দিন মানে কোনোভাবেই বিয়ে নতুন পরে যে আমি এই ননদ ওই ননদ পরিচয় এটা কেউ বলেনি, জানো, এরকমই। তারপরে আমার সবথেকে ভালো লাগে আমার বড় ঠাকুর জামাইকে, সে হচ্ছে আমার পরিচয় নেওয়ার মানুষ। এক বছর বাদে আমার শ্বশুর শাশুড়ি যখন মারা যায় তখন আমার পাশে এসে বলছে তুমি আমাকে চেনো? আমি বলছি না। তখন পরিচয়টা দেয়, তো তখন সত্যি খুবই ভালো লেগেছিলো যে না কেউ তো কেউ আমার পরিচয়টা নিয়েছে এবং দিয়েছে। তো যাই হোক, খুব খারাপ লাগে এসব কিছু কিছু মুহূর্তগুলো। তো দেখো আর কিছু বলবো না, স্টেপ বাই স্টেপ বলবো, সবাই বিরক্ত লেগে যাবে এত বড় ভিডিওতে এত বক বক করছি। তো কিছু কিছু কথা যে তোমাদের শেয়ার করে আমার খুব ভালো লাগলো, জানি না তোমাদের কেমন লাগলো। দেখো সন্ধ্যের সময় কত সবজি নিয়ে এসছে বাজার থেকে, এই শসা নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, লেবু আর কচুরমুখী, গাজর, পটল, লঙ্কা, বিট, ক্যাপসিকাম, বিনস আর কুমড়ো। দেখো কত বড় এই শাকটা কিন্তু বা ফ্রি, মানে পুকুর থেকে আমার দেবর তুলে নিয়ে এসেছিলো। তো এই সবজিগুলো আমাদের এখান থেকে কিনলে ম্যাক্সিমাম চারশো টাকার উপরে সবজি, আর দেড়শো টাকার দুশোর মধ্যেই কিন্তু এই সবজিগুলো নিয়ে এসছে আমাদের এখান একটা জায়গায়, সেখানে সবজি কম পায়।
তো এখানে এই সবজিগুলো আমরা নিয়ে আসি বলে আমাদের পাশের বাড়ি এক মহিলা বলে যে ওখানে পচা পচা সবজি কুড়াতে যায়। তো এই সবজিগুলো কি তোমাদের চোখে দেখাচ্ছে যে পচা সবজি? সব কিন্তু একদম ফ্রেশ। দেখে নিতে জানলে কিন্তু সব কিছুই ফ্রেশ নেওয়া যায়, আর না দেখে নিতে পারলে কিন্তু সব কিছুই পচা। সে যার চোখে যেরকম লাগে সেরকমই নিয়ে আসে, সে ঠিক তেমনই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে নেই একটু ভুলো না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও কিন্তু আমি গণেশ পূজার ভিডিও আমি নিয়ে চলে আসছি, তার জন্য অপেক্ষা করো। ঘরেতে গণেশ পূজা করছি কিভাবে সেটা নিয়ে। তো আরও নতুন নতুন ভিডিও যদি দেখতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো। টাটা।